আগে বেচা টিয়া দিলে হলে মানুষের আড্ডি ছাড়া গোস্ত আনলে টিয়া লাগবো।
ভাই আজকে কতজন লোককে ফ্রি খাওয়াইছেন?
60।
60 জন লোককে ফ্রি খাওয়াইছেন।
হ্যাঁ,
আর কতজন বাকি আছে?
আরো আছে 12 জন।
12 জন, 12 জন বাকি আছে। এই যে ফ্রি খাওয়ানোর টাকাটা পান কোথা থেকে?
এটি আমাকে 30 আর পাবলিকের 30, 60
আপনার 30, পাবলিকের 30, 60।
60।
আপনি যে 30 খরচ করছেন, এত টাকা পান কোথায়?
ওই যে ডেলি 1 লাখ বেশি 27,000 বেয়ার হয়, এত টিয়া কি আমি এলিকা খাবিয়ে দিই।
তো এমনও তো মানুষ আছে যে বেচা কিনে হইলে তারা মনে করে বেচা কিনে করার এই সুবর্ণ সুযোগ, এই সুযোগ হাতছানি করতে নাই, টাকা কামানোর এই সুযোগ।
আমার যা বেচা কিনি হয় পাবলিকের সামনে গনি, সবকিছু পাবলিকের সামনে। আমার কি কেউ লিয়ে দিব না, এর কি চুরি আছে নি?
ঠিক ঠিক।
অনেক ডেলি 27,000 বেয়ার হয়, অর্ধেক খাবিয়ে দেয় আর অর্ধেক ঘরে লিয়ে দেয়, আল্লাহ বাঁচাইলে।
তো আসলে যারা দেয় 30,000, তারা তো বিভিন্ন যে থেকে এই টাকা দেয় আপনাদের।
কে দিছে 30,000?
এই যে বলছেন যে বাইরে থেকে 30,
1-2 হাজারের বেশি কেউ তো টিয়া লই না।
ওই যে ফ্রি খাওয়ার জন্য যে টাকাটা।
30 জনের খাওয়ান দিছে 3,000, দুইজনে, একজনে 2,000 আরেকজনে 1,000।
ও আচ্ছা আচ্ছা, তাহলে 3,000 টাকা, 3,000 টাকা দিয়ে 30 জন মানুষে খাওয়াচ্ছে।
হ্যাঁ
তারই মাঝে ওনার থেকে আবার 3,000 টাকা দিয়ে 30 জন মানুষ খাওয়াচ্ছে।
হ্যাঁ
ডেলি 60 জন মানুষ অলরেডি খায়।
হ্যাঁ, কালকে খাইছে 90 জন।
90 জন। কি 90 জন খাওয়ানোর মানে কি?
ওই যে আরো দুইজনে বেশি টিয়া দিছে।
ও আচ্ছা, মানে তাহলে দিন দিন বৃদ্ধি পায় যত বেশি টাকা।
কালকে 8 জনে 90 জন, আমি একজন আর 60 জন, টোটালে 90 জন খাইছে কালকে।
90 জন খাইছে। এইভাবে তো প্রতিদিন তো দেখি খাওয়াচ্ছে, 50-এর উপরে খায়।
হ্যাঁ, ডেলি খায়।
বাজেট রাখেন 60 জন খায়, 70 থেকে 80 জন
বাজেট রাই 30 জন, এরপরে যদি কেউ আয়া লগে তাহলে পারে।
বাড়ে। এই যে প্লিজ এই নোয়াখালীর ক্যামেরা দিয়ে একটু তাকাবেন, কারণ এই যে এখানে লাইভ আছে, একবারে সরাসরি কাজ সিট করা হইব না, একবার লাইভে।
কোনটা? ও আনসুরি ভালো হয়ে গেছে গিয়া, আনসুরি কম করে আগে,
ও কি আমি চুরি করছি কি?
বুঝতো?
চুরি করি আবার কি করি?
আনসুরি কম করে,
কম করে না।
উকির তলেও চাই না,
উগির তলে চায়, সৈতলে চায়।
হ্যাঁ হ্যাঁ
মানে নোয়াখালীতে চুরিও করে আবার উকির তলেও চাই যে আরো মাংস আছে কিনা, উকির তলে চাই আর মাংস আছে কিনা, নারিকল।
কে কক? হ্যাঁ, নাইকল নাইকল আছে নি চায়।
ভাই, আজকে আমি মিজান ভাইয়ের হোটেলে খেতে আসছি।
ও আয়েন, বালা করে খাইলন, আইসেন যখন বালা করে খাইলন।
ভাই এদিকে দেখ,
কোন
আসলে আমি বরিশাল থেকে আসছি। মিজান ভাইয়ের অনেক সুনাম, অনেক সুখ্যাতি শোনার পরে আসলে মূলত এখানে আসা। অনেকদিন স্বপ্ন ছিল, একটা স্বাদ ছিল যে আসলে মিজান ভাইয়ের সাথে সরাসরি সাক্ষাৎ হবে, সাক্ষাতে দেখা করব এবং তার এখানে ডাল ভাত খাবো, মানে এই উদ্দেশ্যে এখানে আসা। মূলত আজকে আমার খুব ভালো লাগতেছে এবং খাবারের মানটাও ভালো এবং সে অতিরিক্ত আসলে মশলা বেশি ব্যবহার করে না, এটা আমার কাছে ভালো লাগছে যে আসলে মশলা, বর্তমানে মশলা দিয়ে হোটেল বা রেস্টুরেন্টে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার তৈরি করে, সেই দিক থেকে মিজান ভাইয়ের খাবারটা আসলে মশলা ছাড়া, এই জন্য খুব ভালো লাগে।
কিরে চুরি করে নাকি? হ্যাঁ,
মশলার পরিমাণটা খুবই কম, এটা ভালো লাগছে। মোটামুটি খাবার ভালো, আপনারা এখানে আসতে পারেন।
আপনি বরিশাল থেকে কত টাকা ভাড়া দিয়ে আসছেন?
আমি বরিশাল থেকে আসতে প্রায় 2000 টাকা খরচ হয়েছে।
এই 2000 টাকা যদি মিজান ভাইকে ফোনে বা বিকাশে দিতেন তাহলে আরো 200 জন লোক খাইতে পারত, 20 জন লোক খাইতে পারত।
20 জন গরু দিয়া।
আসলে বিষয়টা এরকম বুঝি নাই, মানে এরকম ভাবে চিন্তা করি নাই। মূলত এখানে আসার উদ্দেশ্য ছিল এবং তার এখানে খাবার খাওয়ার উদ্দেশ্য ছিল, সেটাই মূলত ছিল।
যাক,
পরবর্তীতে হয়তো বা ইনশাল্লাহ এটা আমার নলেজে থাকবে, আমি পরবর্তীতে কিভাবে এখানে সহযোগিতা করা যায় সেই বিষয়ে আমি করব।
হবে আল্লাহ বাঁচাইলে।
তো মূলত বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষ আসে মিজান ভাইয়ের সাথে দেখা করার জন্য। আর এই সেই ভাত
আমাদের সহযোগিতার নিয়ম, আমাদের যে অনুদান দিবেন সহযোগিতার নিয়ম এন দিতে হইব, মোবাইলে কোনো লেনদেন হবে না। মোবাইলের বন্ধ করে দিছি আল্লাহ বাঁচাইলে 4 মাস ধরে। মানুষ এমনি দেখতারে না কত টিয়া কামাই করে লাইছি, আমার টিয়া আমি খাইতারি না, মানুষের টিয়া দিয়ে কি আর আল্লাহ বাঁচাইলে যে 500 1000 দেন এন দিবেন, নগদে টোকন লয়ে আপনার সামনে বিতরণ করা হবে, এটা আর ঘরে নেওয়া যাইব না আল্লাহ বাঁচাইলে। এরম ভাবে অনুদান লয়ে আইবেন। আমার কোনো নাম্বার টাম্বার নাই, কোনো ফেস টেস নাই, কোনো কিছু নাই, আমি একলাই।
প্রবাসীরা কি এখন আপনাকে দেয় না?
না, আমি কোনো নাম্বার টাম্বার চালাই না, অনেক প্রবাসী না, আমি নাম্বারই বন্ধ করে দিছি।
প্রবাসীরা জানেন।
আর আমার আইব কই, প্রবাসীর নামে এক কথা কইয়া না আমি মনে মনে গু খাই আর জোতার বাড়ি খাই নিজেরটা নিজে বলেছে।